আমরা আজকে জনসাধারণের উদ্দেশ্যে এবং যারা হোমিওপ্যাথি প্র্যাকটিস করতে চান তাদের শিক্ষণীয় বিষয় বলে মনে করে, যারা প্রপার হোমিওপ্যাথি করতে চান, অর্থাৎ একসঙ্গে বায়োকেমিক মাদার টিনচার চারটে ওষুধ পাঁচটা ওষুধ না দিয়ে চিকিৎসা করেন, তাদের উদ্দেশ্যে এই ভিডিও করছি। আমি দেখেছি যে প্রফেসরি করছেন পঁয়ত্রিশ বছর ধরে, পঁচিশ বছর ধরে, তাদেরও একাধিক ওষুধ দিয়ে তারা প্রেসক্রিপশন করছেন, এসব রোগ তারা কখনোই সারাতে পারবে না। আমরা এই বাচ্চাটাকে দেখছি থ্যালাসেমিয়া পেশেন্ট, আমরা দেখছি ওকে যদিও একটু বেশি দিন, তো যদিও মাঝে মাঝে একটু ইরেগুলারিটি এসে গেছে, তো সতেরো আট তেইশ থেকে দেখছি। আমার কাছে যখন ওরা প্রথম আসে তখন ব্লাড কত ছিল? পাঁচ পয়েন্ট পাঁচ পয়েন্ট দুই ছিল। আমরা চিকিৎসা করছি এই যে কয়েক মাস, এই কয়েক মাসের মধ্যে আমরা এর আগে সাত পয়েন্ট আট করেছিলাম, আজকে দেখা যাচ্ছে সাত পয়েন্ট এক, তুলে দেয় সাত পয়েন্ট এক। তার মানে আমরা গ্র্যাজুয়ালি ওর ব্লাডের পার্সেন্টেজ, হিমোগ্লোবিন পার্সেন্টেজটা বাড়াতে পারছি। অতএব হোমিওপ্যাথিতে যদি প্রপার হোমিওপ্যাথি চিকিৎসা করা যায় তাহলে থ্যালাসেমিয়া কেন, ক্যান্সার পর্যন্ত কিওর হয়, এবং আমাদের কাছে ক্যান্সার রোগী আমরা দেখছি তাদের ভালো আছে ইত্যাদি। ওই ডকুমেন্টস আমরা কিছু ভিডিও করেছি, যদি কেউ কারো মনে হয় দেখবো তাহলে তারা দেখে নেবে ওই কী বলে ভিডিওতে, হ্যানিম্যান হোমিও রিসার্চ সেন্টারের ভিডিও আছে আমাদের, আরও আরও কয়েকটা চ্যানেল আছে, কিন্তু ওই চ্যানেলে এই থ্যালাসেমিয়া রুগী আছে। তো আজকে আর একটা রুগী দেখেছি একটু আগে, আমরা সেটা ভিডিও করেছি, সেটাও ছাড়বো। সেটা হচ্ছে কোত্থেকে এসেছে ওটা?
বালুরঘাট।
বালুরঘাট থেকে এসেছে, কেমন? তারও আমরা হিমোগ্লোবিন পার্সেন্টেজটা এখন বর্তমান তার টেন পয়েন্ট ফোর ফোর করে দিয়েছি। ওই ডকুমেন্টস আমরা সেটা ভিডিও করেছি, আপনারা পারলে দেখে নেবেন। তো এই যে পেশেন্টটা, এই পেশেন্টটাকে আমরা কি সিমটমের ভিত্তিতে কি ওষুধ দিচ্ছি সেটা একটু বলছি। ওর একটা ওই কি বলে সালাইভা প্রচুর মুখে রয়েছে, আর প্রচুর ঘাম হয়, ঘাম হয় প্রচুর, তো প্রচুর ঘাম হয়, সে ঘামে অফেন্সিভনেস রয়েছে। ও রেড মিট খেতে পছন্দ করে না, আর সামান্য ওয়েদারের ফ্ল্যাকচুয়েট করলেই ও অসুস্থ হয়ে পড়ে। তো এই যে সিমটম এবং প্রচুর স্যালাইভা ওর টাঙে রয়েছে, আমরা এক্ষুনি দেখেছি। তো এই যে মাত্র কয়েকটা সিমটম, এই কয়েকটা সিমটম ভিত্তিতে আমরা সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশন করেছি। ওকে দিয়েছি মার্সল জিরো বাই থ্রি। আমি সাধারণত ফিফটি এস হলে জিরো বাই থ্রি দিয়ে শুরু করি, অনেকে এর চেয়ে কম দেয়, অনেকে একটু বেশি দেয় ইত্যাদি শুরু করে, কিন্তু আমরা দিয়েছি জিরো বাই থ্রি। সেটা ডেটটা ছিল ওই সতেরো আট তেইশ। তো জিরো বাই থ্রিতে পরে জিরো বাই ফাইভ আমি তাড়াতাড়ি সারানোর জন্য প্রত্যেকবার জাম্পিং মেডিসিন করেছি দিয়েছি, দিয়ে বর্তমানে চলছে ওর জিরো বাই সেভেন্টিন। লাস্ট রক্ত পরীক্ষার রিপোর্ট হচ্ছে, আমরা একটু আগে বোধহয় দেখে তুলেছি, seven point one grams per hundred M L ব্লাডে। এর আগে আরেকবার উঠেছিল সেভেন পয়েন্ট টু গ্রামস, সেটা কদিন আগে, যেটা দুশো সাত দশমিক দুই, সেটা কদিন আগে।
সেটাও মানে পাঁচ ছ মাস হয়ে গেছে, মাঝে রক্ত কমে গেছিলো, ছয় পয়েন্ট টুয়ে চলে এসেছিলো।
আচ্ছা, হ্যাঁ, তো আলটিমেটলি আমরা সেটা ওদের কথা অনুযায়ী আমার রিপোর্টটা আজকে আর নিয়ে আসেনি ওরা, সেখানে ছিল সাত পয়েন্ট দুই, সেটা আজ থেকে মাস চারি পাঁচেক আগে। তো আমরা এর দ্বারা প্রমাণ করতে পারছি যে থ্যালাসেমিয়া অসাধ্য রোগ নয়, it is curable. যদি উপযুক্ত হোমিওপ্যাথি ডাক্তারের সংস্পর্শে আসা যায়, তাদের দ্বারা ট্রিটমেন্ট করা হয়, তাহলে এগুলো উত্তরোত্তর ওই হিমোগ্লোবিন পার্সেন্টেজ বেড়ে গিয়ে এক সময় খুব ভালো অবস্থায় এসে যায়, স্বাভাবিক অবস্থায় এসে যায়। ওকে একবারও আমাদের কাছে যখন থেকে চিকিৎসা হচ্ছে ব্লাড ট্রান্সফিউশন করতে হয়নি, আমি আশা করছি ওকে ব্লাড ট্রান্সফিউশন করতে হবে না। তো এটা আমাদের ক্রেডিট, এটা হোমিওপ্যাথির ক্রেডিট, শুধু আমাদের ক্রেডিট মানে হোমিওপ্যাথির ক্রেডিট। কিন্তু হোমিওপ্যাথি সেই সব হোমিওপ্যাথি ডাক্তার দেখাবো যারা সিঙ্গেল মেডিসিন প্রেসক্রিপশান করেন, যারা একাধিক ওষুধ, মাদার টিনচার, বায়োকেমিক, হ্যাঁ ইত্যাদি ইত্যাদি দিয়ে যারা চিকিৎসা করেন, তাদের পক্ষে এই সব ধরনের রোগগুলো সারানো সম্ভব নয়। তারা জ্বর, সর্দি, কাশি, আমাশা, পেট ব্যথা এই ইত্যাদি ইত্যাদি ছোটোখাটো যে রোগগুলো সাধারণত ওষুধ না খেলেও সেরে যায়, সেগুলো কিওর করতে পারে। তাহলে আমরা এখানে শেষ করছি। হ্যাঁ, আমাদের কী বলে, যদি আমাদের দ্বারা কোনো পেশেন্ট চিকিৎসা করাতে চান তাহলে আমাদের ওখানে ওই কী বলে স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া আছে, অ্যাসিস্ট্যান্টের সঙ্গে যোগাযোগ করতে হবে এবং আমরা অনলাইন এবং অফলাইন দু জায়গাতেই চিকিৎসা করি, কেমন। আর এই ভিডিও যদি কারো ভালো লাগে তাহলে তাদেরকে আমি বলবো যে এটা ওই শেয়ার করুন, যাতে করে সাধারণ মানুষ জানতে পারে যে থ্যালাসেমিয়া পর্যন্ত কিউরেবল ডিজিজ, কেমন। এখানে আমি শেষ করছি।